হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে সবাইকে welcome. ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তালের রসরাজ পিঠে। দেখো কত সুন্দর ডিজাইন করা, একটা আছে ফুলের ডিজাইন আর একটা আছে জেলিফিশের মতো ডিজাইন, আবার কেউ পাতাও বলতে পারো। এখন আমি কেমন করে রান্না করেছি চলো যাই। প্রথমে কড়াইতে আমি একটু জল দিয়ে দিলাম। এইবার এর মধ্যে কী দেবো দেখতে থাকো একে একে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে তালের গোলা, আন্দাজ মতো দিতে হবে তালের গোলাটা। দিয়ে আগে গোলাটা একটু জ্বালিয়ে নিচ্ছি, তার কারণ জাল দিয়ে না নিলে তালের গোলায় একটা তিতো তিতো ভাব থাকে, ওই জন্য ওটাকে একটু আগে জ্বালিয়ে নিতে হবে। এটা যত জ্বালানো হবে তত পিঠেটাই টেস্ট বেশি হবে। এটা একটু জ্বালিয়ে নেওয়ার পরে এক এক করে এর মধ্যে আমি কি দেব দেখো, এর মধ্যে দিয়ে দিলাম আমি সুজি। সুজি দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। নাড়তে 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 জলটা একদম শুকিয়ে যাবে আর একটা ডো তৈরি হয়ে যাবে সুন্দর করে। একটু ধৈর্য ধরে এটাকে নাড়তে হবে। এই পিঠেটা বানাতে একটু ঝামেলা কোথায় বলো তো, যতক্ষণ না জলটা শুকিয়ে একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, শুকনো ডো, ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়াচাড়া করতে হবে। তালের তো সিদ্ধ হতে হবে, তালের গোলা সিদ্ধ না হলে পিঠে তো তিতো হয়ে যাবে। সেই জন্য এটাকে যত নাড়া যাবে তত টেস্টি টেস্টি একটা ভাব আসবে ভালো। তোমরা এর মধ্যে জলের বাদে কেউ যদি দুধ দিতে পারো তাও দিতে পারো। আমার দুধ ছিল না বলে বিধায় আমি জল দিয়েছি। তোমরা জল না দিয়ে আন্দাজ মতো দুধ দিয়ে দেবে, তাতে পিঠেটা আরও বেশি টেস্টি হয়ে যাবে, কোনো মানে চিন্তার ব্যাপার নেই। যার যেমন আছে সে তেমনভাবে করবে, কিন্তু খেতে খুব সুন্দর হবে। একটু ধৈর্য ধরে জ্বালাতে হবে। এবার জ্বালাবো আমি যতক্ষণ না আমার পিঠেটা এবার ডো তৈরি হয়ে গেছে। অনেক অপেক্ষার পরে এবার ডো তৈরি ঠান্ডা করতে দিয়েছি, ফ্যান ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ হাওয়াটা বেরোচ্ছে। এবার আমি কি করব, বানাবো পিঠেগুলো। দেখো আমি পিঠেগুলো কিভাবে বানাচ্ছি। একটা চিরুনি নিয়ে প্রথমে দুপাশে চাপ দিচ্ছি, চাপ দিয়ে এবার ওই দুটোকে আমি মাঝখানে জুড়িয়ে দেবো, ওই চাপ দেওয়া ডিজাইন দুটো। একটু চেপে দিচ্ছি, মাঝখানে চেপে দিয়ে এই ডিজাইনটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি এক এক করে সব ডিজাইনগুলো বানিয়ে নেব। এখন আমি বানাচ্ছি এই গোল পিঠে, ফুলের মতো ডিজাইন হবে। আমি গোল করে পাকিয়ে নিয়ে লুচির মতো গোলা করে এটা দিয়ে চাপ দিয়ে দিয়েছি ঝাঁঝরি হাতাটা দিয়ে, আর একটা ডিজাইন হয়ে গেছে।
এবার আমি কি করব, এই ডিজাইনগুলো সব সুন্দরভাবে যেগুলো ছিল করে নিয়েছি। দুই রকমের ডিজাইন, একটা ফুল আর একটা পাতা বলো আর জেলিফিশ যাই বলো। এদিকে চিনির শিরা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি আর একটা ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল, সানফ্লাওয়ার। তেলটা একটু গরম হতে অপেক্ষা করছি, গরম প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে আমি এক এক করে প্রথমে এই গোল পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, একদম লুচির মতো ফুলে যাচ্ছে দিয়ে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। কত সুন্দর ফুলছে। এই ফ্রাই ফ্রাই প্যানটে ফ্রাই প্যানে দিয়ে ভাজলে না ভাজাটা বেশি ভালো হয়। এখন মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, বেশি জোর দিলে ভেতরে কাঁচা থাকবে, ওপরে ভাজা হয়ে যাবে, কিন্তু তা করলে তো হবে না। এটাকে তো আমার সুন্দরভাবে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। ওই জন্য উল্টে পাল্টে আমি ভাজছি। দেখো কী ফোলা ফুলেছে, একদম মনে হচ্ছে লুচি হয়ে গেছে। এর মধ্যে যখন রস ঢুকবে তখন একদম রসগোল্লার মতো লাগবে না, দেখে বোঝা যাচ্ছেই, তোমরা তো বুঝতেই পারছো যে ভেজার পরে কি হবে। আমি সুন্দর করে লাল লাল করে দু পিঠ ভালো করে যতক্ষণ না হবে উল্টে পাল্টে ভাজতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, আমি যেভাবে করছি পিঠেগুলো তোমরা এভাবে করে খেয়ে আমাকে জানিও কেমন হয় না হয়। আশা করছি খুব ভালো লাগবে, কারণ আমাদের তো খুব ভালোই লাগে এই পিঠেটা বানালে পরে সেদিন সবাই খুব মজা করেই খায়। তাই ভাবলাম না আজকে বন্ধুদের দেখিয়ে দিই, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা জানো তো এই পিঠেটা বানাতে না বেশ একটু ঝামেলা আছে। হ্যাঁ, কারণ তালটা জাল করতে অনেকটা টাইম লাগে, জাল না করলেও তিতো লাগবে সেই ভয় আছে। যদি আমার তালটা খুব ভালো তাল ছিল, যাই হোক ধৈর্য ধরে করতে হবে। তালের গোলাটা যতক্ষণ ডো না হচ্ছে ততক্ষণ ধৈর্য, তারপরে আস্তে আস্তে ফটাফট হয়ে যাবে আর পরের কাজগুলো। চিনির শিরাটা এক ওভেনে করে নিয়েছি আর এক ওভেনে ভাজা করছি। এবার তুলবো আর ভেজাবো। দেখো কেমন ফুলেছে। দেখো আমি যখন চিনির শিরাটা করছিলাম তখন ওর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি সেন্ট হওয়াতে। বেশ প্রায় হয়ে এসছে। দেখো পিঠগুলো কত সুন্দর লাগছে দেখতে। ভাজা না হলে ডিজাইনটাও বোঝা যাচ্ছিল না, এখন ভাজা হয়ে গেছে, ডিজাইনটা বেশ ভেসে উঠেছে, ফুলের ডিজাইনটা।
দেখেছো তেলে দে, তেলের মধ্যে তাই এত সুন্দর, আর রসে দিলে আরও কী সুন্দর হবে। এই দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি এক এক করে তুলে আমি চিনির শিরার মধ্যে। হুম, হয়ে গেছে, এই ডিজাইনটা সব ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা ডিজাইন, এই যে এইগুলো ছেড়ে দিচ্ছি। এই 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 পিঠেটা না যখন ভিজে যায় মনে হয় কি একদম জেলিফিশ। আমি তো বলি জেলিফিশ খাচ্ছি, জেলিফিশ, এত সুন্দর লাগে বেশ। সাইডটা বেশ লক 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 করে, ভালো লাগে খেতে, আর মনে হয় যেন জেলিফিশের মতো, খুব সুন্দর লাগে। এবার এটাকে ওই একইভাবেই ভেজে নিচ্ছি। সুন্দর রং এসে গেছে এই পিঠটা। এবার তলার নিচের পিঠটা ভালো করে ভাজছি, যতক্ষণ না ভাজা হয় নাড়াচাড়া করতে হবে। হয়ে এসছে, আর খুব বেশি টাইম লাগবে না। এখন আমি তুলে দিচ্ছি, তেল ঝরিয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে আবার ওই রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটাও খুব ফুলেছে, টপা টপা হয়ে ফুলেছে। এখন আমি এই রসের মধ্যে ভিজতে দেবো, ধরো এক ঘন্টা ভিজবে, এক ঘন্টা পরে তারপরে দেখাবো আমি। এক ঘন্টা পরে দেখো নিয়ে এসছি, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, সব রসে একদম টপা টপা হয়ে গেছে। খেতেও খুব সুন্দর হয়েছে। সোনা খেলো এক পিস, খেয়ে বলছে দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা তোমরাও এইভাবে খেয়েও আমাকে জানিও। আজ এখানে টাটা।